প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হাইলাউরের যে সাগর রয়েছে, এটা বিলাস গাং বলে, সেই বিলাস গাঙে রয়েছি। আর জায়গাটা এতই দুর্দান্ত যে এখানে আমরা হাওর বিলাসে এসে যদি একটু ঘুমাই না, তাহলে হাওর বিলাস পরিপূর্ণতা পায় না। তো এই হচ্ছে হাইলাউরের যে বিষয়টা, এখানে এসে আপনাকে এনজয় করতে হবে, বুঝতে হবে,
কায়দারে বাপ। আর বেলা যাই যদি একটু ঘুমাই না।
নৌকায় একটু ঘুমাতে হবে এবং কথাবার্তা বলতে হবে। আর সবকিছু মিলিয়ে এই পুরা টিমকে, হ্যালো শ্রীমঙ্গলের যে টিম রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাবো। স্পেশালি আমাদের প্রদীপ দা যে সাহসিকতা দেখিয়েছেন, এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে আমাদের গুরুজন আশফাক ভাই,
দেখা দিয়ে রে ভাই, ফাজিল হইতে না।
পূর্ণেন্দু দত্ত বিবন।
হুম ভুবন দা, আমাদের দাদা কি জানি মৃদুল দা, আর আমার সামনে আমার ক্যামেরাম্যান অঞ্জন দা, এবং আমার যে নৌকার যে মাঝি চালক রয়েছেন অত্যন্ত সুদক্ষ চালক, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
মৃদুল দা, অঞ্জন,
এবং ওই গাড়িতেও মানে ওই নৌকাতেও অনেকজন রয়েছেন, গাড়ি চলে আসে। সাধারণত নৌকা ট্যুর আমাদের হয় না সব সময়, কিন্তু এইরকমের হাওর বিলাস করতে চাইলে অবশ্যই
Hello Sreemangal.
হ্যালো শ্রীমঙ্গলের বিকল্প আর কেউ নেই। ধন্যবাদ। এই হচ্ছে this is hello Sreemangal. এই হ্যালো শ্রীমঙ্গল, আমার পিছনের লোগোটা একটু দেখানোর চেষ্টা করি। This is hello Sreemangal. এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। This is view. আসবেন, দেখা হবে, কথা হবে। আমরা পিছনে যারা আছে তাদের একটু আজকে ট্যুরের একটা সম্ভাব্য একটু মন্তব্য আমরা নিয়ে নেব গান বিরতির সময়। আপনার কাজ এখন পিছন দিয়ে নিয়ে নেওয়া। প্রথমে আমাদের দাদা বলেন কেমন লাগছে।
হ্যাঁ, আসলে আমি বলার কিছু নেই, মানে এখানে এসে যে ফিলটা পাচ্ছি আর কি, আমার মনে হয় কুড়ি টাকা দিয়ে এই ফিলটা পাওয়া যাবে না। আর এই সব কিছুই সম্ভব হয়েছে আমাদের ওই যে জাভেদ ভাই, হ্যালো শ্রীমঙ্গলের জাভেদ ভাই অত্যন্ত মানে রসিক মানুষ এবং আনন্দ দেওয়ার জন্য আমাদেরকে অনেক আনন্দ উনি দিয়েছেন। আনন্দ দেওয়ার জন্য উনি, আমি মনে করি যে শ্রীমঙ্গলের মধ্যে বিখ্যাত উনি। এবং আমরা যে খাবারটা খেয়েছি ওইগুলাও উনি অ্যারেঞ্জ করেছেন। মানে মোট কথা এটাই আমরা বলেছিলাম আর কি জাভেদ ভাইকে, জাভেদ ভাই একটা ট্যুর করেন, ট্যুর প্ল্যান করেন, উনি করেছেন এবং এমনভাবে করেছেন যে এটা আমরা আসলে এইভাবে আশাই করিনি। যা পেয়েছি অনেক প্রত্যাশার চেয়ে বেশি। Thank you Javed ভাইকে, thank you hello hello Sreemangal.
আমাদের প্রদীপ দা, স্নেহর বড় ভাই, যিনি আজকের কুলাউড়ার কোঅর্ডিনেটর, যিনি এটা কুলাউড়া থেকে যিনি সম্ভাব্য একেবারে এ থেকে জেড পর্যন্ত সব গাইড করছেন। আমরা প্রদীপ দার মূল্যবান, মহামূল্যবান গুরুত্বপূর্ণ কথাগুলি শুনবো। আর কেন আমরা ঘুরবো তার তাৎপর্য উনি তুলে ধরবে যে ঘুরবো কেন আমরা।
দাদা।
আহ, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি হ্যালো শ্রীমঙ্গলকে। উম, আমি আসলে একটু ব্যাখ্যা করেই বলতে চাই, আহ, আজকে পুরো প্যাকেজটা ছিল একটু ডিফারেন্ট। আর হ্যালো শ্রীমঙ্গলের সাথে এলা এটা আমার মূলত তিন থেকে চারবারের একটা ট্যুর প্ল্যান হয়ে গেল। আহ, আপনি যে ধরনের চান সেরকমই হ্যালো শ্রীমঙ্গল আপনাকে অ্যারেঞ্জ করে দিবে। আপনি পাহাড় চান পাহাড়, আর চা বাগান আপনি যেভাবে চাইবেন সেভাবে হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে অ্যারেঞ্জ করা পসিবল। তো আজকে আমরা আমাদের ট্যুর প্ল্যানটা ছিল মূলত মোটর বাইক দিয়ে পুরো চা বাগানের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো, এর পাশাপাশি ছিল নৌকা ভ্রমণ। এখন আমরা লাস্ট ইভেন্টে আছি। আহ, মানে এর আগে আমার বন্ধু, প্রাণের বন্ধু পূর্ণেন্দু দত্ত বিমন ওর অভিব্যক্তিগুলো জানিয়েছে, আমি সহমত পোষণ করছি এর সাথে। এবং আহ, আহ, কেন একজন মানুষের জন্য ভ্রমণ করা দরকার, আসলে আহ, মানুষ তার আহ, মনটা মনটাকে যদি ভালো রাখতে হলে অবশ্যই ভ্রমণ দরকার। এবং দিন শেষে আমি এটা বলতে চাই, আমরা আমাদের নিজের এলাকা মৌলভীবাজার জেলা তথা শ্রীমঙ্গল সহ এই পুরো অঞ্চলকে আগে জানি, আগে দেখি, আগে বুঝি, তারপরে অন্য জায়গাগুলো আমরা দেখব।
ঘুরে ঘুরে যাই।
আহ, ধন্যবাদ জানাচ্ছি জাভেদ ভাইকে এবং hello Sreemangal. Thank you very much.
এখন আপনাদের সামনে আমার যিনি ক্যামেরাম্যান রয়েছেন আমাদের রঞ্জন দা, আমাদের সবারই শ্রদ্ধাভাজন এবং খুবই আপনজন। ভাইয়ের আপনার মূল্যবান
অবস্থা
প্রচুর ঘুরতে হবে, ঘোরার কোনো শেষ নেই।
এটা আমরা যেন আছি, এটার নাম
আর ঘোরার মধ্যে দিয়ে অনেক কিছু শেখা যায় এবং মন ভালো করা যায়।
ওটা আইলা
তো ঘুরতে হলে জাভেদ ভাইয়ের প্রয়োজন। শ্রীমঙ্গল ট্যুর করতে হলে, শ্রীমঙ্গল সম্পর্কে জানতে হলে জাভেদ ভাইয়ের বিকল্প কিছু নেই।
হাইলাউটা কোন দিকে?
হ্যালো শ্রীমঙ্গল এবং জাভেদ ভাই এক কথায় গাথা। ধন্যবাদ জাভেদ ভাই আজকের এই ট্যুরটা এত সুন্দরভাবে আয়োজন তাকে ধরিয়ে সব কিছু সফলভাবে করার লাগে। ধন্যবাদ জাভেদ ভাই।
শেষমেশ এই যে আপনি চা বাগান, আমরা সাধারণত সবসময় পাহাড় চা বাগান দেখি, আজকে আমরা কিন্তু প্যাকেজে অনেক কিছু ছিল, কি কি ছিল একটু যদি বলেন আপনার কাছে।
আজকে আমাদের প্রথমত আসলে motor bike tour, motor bike off roading biking.
Offroading offroading biking
তো মোটর বাইক আমরা মূলত অনেকের ধারণা থাকে যে মেইন রোডগুলাতে হয়তো আমরা ট্যুর দেব, কিন্তু আজকে এত এই পাহাড় এবং লেক, চা বাগান সবগুলো সমন্বয়ে এবং শেষমেশ আমরা এখন আছি একটা বিশাল হাওরে, যেটা বাংলাদেশের নাম করা যে দুই তিনটি হাওরের মধ্যে একটি হাওর হচ্ছে হাইল হাওর। তো ধন্যবাদ জাভেদ ভাইরে এত সুন্দর একটা প্যাকেজ আয়োজন করার লাগি। ধন্যবাদ জাভেদ ভাই। হ্যালো শ্রীমঙ্গল।
সুপ্রিয় দর্শক, শুনলাম সবার মূল্যবান বক্তব্য, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। সব কিছু আপনাদের জন্য, কিন্তু আমরা একটু ঘুরবো। টাকা পয়সাতে কী হবে, পৃথিবীতে তো টাকা পয়সা নিয়ে যেতে পারবেন না, তাই সময় থাকতে জীবিত থাকা অবস্থায়, জীবনের শেষ থাকা অবস্থায়ও আপনি একটু ঘুরুন এবং পরিবারের সবাইকে নিয়ে ঘুরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি।
এটা একটা সিঙ্গারা থাকে, এটা কই থাকে? এটা তো থাকে না।
আল্লাহ হাফেজ।
এটা সিঙ্গারা।
শাপলার প্রিয়।
ওটা তোমার।
না, এটা না, এটা
বৃষ্টি কিন্তু বেশ পশ্চিম দিক।
এটা শাপলার ফুল।